গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো?
Good morning.
আশা করি অনেক ভালো আছো, আর আমিও ভীষণ ভালো আছি। তা আমরা দুজনে যুগলে শরবত নিয়ে বসে গেছি। সকালবেলা এক গ্লাস করে শরবত না খেলে এনার্জি পায় না, বুঝেছো? এটাতে একটু কালকে খেয়েছিলাম আম পোড়া শরবত, আর এটাতে এখন গ্লুকন ডি, মানে কি ORS না কি বলে, গ্লুকন ডি, গ্লুকন ডি মেশানো আছে।
হুম।
তো এটা খেয়ে এনার্জি নিয়ে পুরো একদম কাজে লেগে যাবো। তো চলো খেয়ে নিই।
আর সেমনি গরম আজকে, আজকে যা গরম আছে না, বিভৎস রকমের গরম আছে আজকে। মানে আজকের এই গরমটাকে সহ্য করা খুব চাপ হয়ে যাবে। এখন এই অবস্থাতে এতটা ঘামছি, এবার যখন আমি অফিসের জন্য যাব, রোদে বেরোবো, তখন আমি ভাবছি যে কী হবে অবস্থা।
আমাদের 25 তারিখ ভোট পরব, তার জন্য একটা বেনারসি শাড়ি কিনেছি, ভোট দিতে যাবো বেনারসি পরে। ও একটা পাঞ্জাবি পরেছে, কিনেছে। আমরা পাঞ্জাবি আর বেনারসি পরে ভোট দিতে যাবো। তো বন্ধুরা, এইটা হচ্ছে আমাদের সেই ঘর, যে ঘরটা আমরা পরিষ্কার করেছি। তো আমাদের কি হয়, মুড চেঞ্জ হয়। ওই ঘর থেকে এই ঘরে এলাম, তখন ওই ঘরটা খুব ভালো লাগছিল। তখন ওই ঘর থেকে এই ঘরটা পরিষ্কার করলাম, তখন এই ঘরটা এত ভালো লাগছে, ওই ঘরে আর যেতে ইচ্ছে করছে না। যাই হোক, আর দেখো আমার বর নিয়ে এসছে টোস্ট বিস্কুট, অনেকে বলে খাবড়া বিস্কুট, আমরা টোস্ট বলি, খাবড়া, খাওয়া নয়, টোস্ট বিস্কুট।
খাওয়া।
আর এই বিস্কুটটা আমার খুব খুব প্রিয়, খুব খুব প্রিয়। তা আমার বর জানে যে আমার কি প্রিয়, তা আমার প্রিয়টা সব সময় আনার চেষ্টা করে। আমার বর সোনা বর, এদিকে এসো তো দেখি একটু।
হুম।
আমার বর সোনা বর,
বাবা রে বাবা রে,
গায়ে ঘাম।
আমি তো বলছি আমি ঘেমে আছি পুরা।
তা আমার বর খুব সোনা বর, জানো তো। এবার আমরা চা খাবো 9টার সময়, তারপর ওর অফিস যাবে। তো চলো আর বেশি বকবো না, আমি চাটা খেয়ে নিই, চাটা করে একদম ফাইনাল তোমার সাথে আসছি। এখন মতো টাটা, পরে আবার আসছি। তো বন্ধুরা দেখো, তোমাদের দেখাতে ভুলে গেছিলাম যে আমি এই দেখো সিঙ্গারা কালকে বাবা এনেছিল অনেকগুলোই, তো সবটা খাওয়া হয়নি। আমার না সকালে বাসি সিঙ্গারা খেতে চা দিয়ে খুব ভালো লাগে, তো সেটা বিট্টু জানে। তো বিট্টু বললো ঠিক আছে তুমি চা করে দিচ্ছি, তুমি খাও। তো বিস্কুটও এনে দিয়েছে, আর এই বাসি সিঙ্গারাটা আমি চা দিয়ে খাবো। তো এটা ভাঙা ভাঙা কেন, কারণ আলুগুলো বার করে করে খেয়েছি, আর খাস্তাগুলো আমি রেখেছি চা দিয়ে খাবো বলে। তো তোমাদের চা দিয়ে সিঙ্গারা কার কার ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানিও, কিন্তু আমাদের এখানে সিঙ্গারাগুলো খুব সুন্দর করে। তো চলো চাটা হয়ে যাক, তারপর আমি আসছি।
বন্ধুরা গরমা গরম আমার বরের হাতে চা, একদম পুরো পুরো দুধের চা। আর এই যে আমার ফেভারিট বিস্কুট আর টোস্ট বিস্কুট আছে, আর সাথে সিঙ্গারা আছে, একদম জমে ক্ষীর। এত টেস্টি, এত সুন্দর মানে চাটা করেছিল না, টেস্টি কি বলবো আর, মানে দারুণ করেছিল, দারুণ চাটা। ও চাটা খুবই ভালো করে। আমি একজনের প্রিমিয়ারে ছিলাম, সে একবার করে হাত দেখাচ্ছিলাম আর প্রিমিয়ারে ছিলাম। বন্ধুরা দুজনে চা খেতে খেতে বেশ গল্প করছিলাম, একবার করে ক্যামেরার দিকে তাকাচ্ছিলাম আর একটা ফোন দিয়ে ভিডিও চলছিল। তো বন্ধুরা আমি একটা কথা বলে রাখি, দেখো আমি তো সবার ভিডিও দেখি, এবার সবার ভিডিও দেখি কনস্ট্যান্ট, সকাল থেকে ভিডিও চলতে থাকে। আমি দেরি করে ঘুম থেকে উঠলেও আমি বিছানায় শুয়ে শুয়ে ভিডিওগুলো চালিয়ে দিই।
তো বন্ধুরা আজকে টিফিন আমি নিয়ে যাবো ভাত, কারণ ভাত আমি খেয়ে যাচ্ছি না। খেয়ে না যাওয়ার কারণ হচ্ছে একটাই, একটু আগে জাস্ট চা বিস্কুট খেলাম, সেটা তোমরা দেখতেই পেলে। এতটা খেয়েছি চা বিস্কুট যে পেট ভরে গেছে।
কোথায় দেখাচ্ছ? ক্যামেরা কথা বলা কোন দিকে দেখাও? তুমি নিজে চোখ দিয়ে দেখতে পাচ্ছ না, কাস্টমারকে তো অডিয়েন্সকে দেখাও।
বাস বাস,
কাস্টমার বলে ফেলছি।
মাছটা দিয়ে দাও। চলো হয়ে গেছে। আর ওগুলো আর দেওয়ার দরকার নেই,
কেন দেওয়ার দরকার নেই? এটা একটা নুন হয়ে গেছে শাকটা,
ঠিক আছে। এটা কী শাক?
এই কুমড়ো শাক।
কুমড়ো শাক। আর এটা হচ্ছে বাঁধাকপি। বাঁধাকপি চচ্চড়ি দিও না, ওই কুমড়ো শাক আর এইটা ভাতটা দিয়ে দিয়েছো, মাছ দিয়ে দিয়েছো, ব্যাস।
কুমড়ো, এটা এটা কুমড়ো,
কুমড়ো দিও না।
চাটনি দিয়ে দিচ্ছে।
ব্যাস তাহলেই হবে। আর এই দেখো চাটনি।
যেটা বলছিলাম যে আমি সবার ভিডিও সময় বার করে দেখি, তো আমি মনে করি যে আমার বন্ধুরা আমার কমেন্ট পেয়ে হলেও আমার কাছে আসবে। যারা আসে তারা তো অসংখ্য ধন্যবাদ, যারা আসে না তাদের ক্ষেত্রে বলছি কমেন্ট পেয়ে আমার কাছে আসবে। কিন্তু হ্যাঁ, কিছু মানুষ এখন অনেকটা ভাইরাল হয়ে যাওয়ার মানে অনেকটা ভাইরাল হয়ে যাওয়ার ক্ষেত্রে তারা ছোটো মানুষদেরকে দেখতে পাচ্ছে না, এটাই হচ্ছে ব্যাপার। কিন্তু ঠিক আছে, ভিউজ আসুক, আমরা সবাই খুব খুশি, ভিউজ আসা ভালো। বাট আমি তাদের উদ্দেশ্যে একটা কথাই বলি, যারা অসময়ে তোমার সাথে থেকেছে, যারা তোমার যখন চ্যানেলটা ভিউ আসতো না তোমার সাথে থেকেছে, আজকে তোমার চ্যানেলে ভিউ আসছে বা তোমার চ্যানেল গ্রো করছে বলে তুমি পুরনো যারা যারা নিচে পড়ে আছে তাদেরকে ভুলে যাবে, এটা আমার ঠিক যেন ভালো লাগলো না, তাই আমি এটা শেয়ার করলাম। হতে পারে তোমাদের মনে হতে পারে যে ঝিলিক দিয়ে এটা কি বলছে, কিন্তু হ্যাঁ আমি এটাই বলছি। আমি দেখছি যে কিছু মানুষের এখন 1000 2000 ভিউ এলেও তারা চিনতে পারছে না যে আমরাও এক সময় এর বন্ধু ছিলাম, এরকম একটা ব্যাপার। তো ঠিক আছে বন্ধুরা, আমিও এবার থেকে এটাই করবো যে কমেন্ট ফেলে যাব, না হলে যাব না। অনেকবার বলেছি যে কমেন্ট না পেলে আর যাব না, রাগের মাথায় বলেছি, কিন্তু পারিনি। সেই ভিডিও দেখতে গেছি, তোমাদেরকে ভালোবেসে গেছি, যাদের কম বেশি আমি কমিউনিটি পোস্ট করেছি তোমাদেরকে, যখনই আমার ভালো লেগেছে তোমরা যদি একটু আমার থেকে বন্ধু পাও, এই হেল্পগুলো আমি হামেশাই করে থাকি। যাদের চ্যানেল ভালো লাগে, ভালো হোক না হোক, আমি তাদেরগুলো শেয়ার করি। আমি আমার মনে হয় যে না, তারা আমার বন্ধু বন্ধু, তাদের উচিত কি যে মেয়েটা ভিডিও দেখে যাচ্ছে, একবার হলো তার ভিডিওতে যায়, কিন্তু তারা আমার কাছে আসে না। এটা আমার খুবই খারাপ লাগে। কারণ দেখো সবার কাজ থাকে সংসারে, আমার নাহলে বাচ্চা কাচ্চা নেই, আমার কি, আমার তো পরিবার আছে, সংসার আছে, তাই না বলো? তো সেটা সামলেও তো আমাকে এইসবগুলো করতে হচ্ছে। এই যে সবজি কাটছি, ওইদিকে হাত দেখাচ্ছি।
তো আমার জান, আমার জিগের কা টুকরা, আমার সোনা মোনা হেলমেট আমি খাই।
ও বাবা, শেষেই হচ্ছে না ইয়ার।
কুচু কুচু কুচু। সোনা মোনা আমার যাচ্ছে গো কাজে, সোনা মোনা কুটু কুটু কুটু।
তো চলো বন্ধুরা, কি সুন্দর হাওয়া দিচ্ছে গো। তো আমি অফিসে যাওয়ার জন্য রেডি হয়েই গেছি, এবারে বেরোবো।
মুখটা চিপে দিচ্ছে আমার ধরে।
তো এবারে বেরোবো। হেলমেটটা দেখে বুঝতে পারছো পুরো একদম এবড়ো খেবড়ো হয়ে আছে। তো চলো এবারে আমি বেরিয়ে যাই, নাহলে অনেকটাই লেট হয়ে গেছে অলরেডি, তো আরও লেট হয়ে যাবো। তো চলো বন্ধুরা, টাটা।
আয় আয়, যাচ্ছে আমাদের পুটুটাকে। এই কুচু, এই দেখছো?
তো ও পেরিয়ে যাচ্ছে অফিস। তো যেটা বলছিলাম, তো ব্যাপারটা হচ্ছে ধরো এই যে তোমার যারা আসছে না তাদের ক্ষেত্রে একটা বলি, বন্ধু করে রেখে দিলে হয় না, বন্ধুত্ব মর্যাদা দিতেও জানতে হয়। আমি এটা মনে করি। আমি বন্ধু করে বন্ধু লিস্ট বাড়িয়ে আমার কোনো লাভ নেই, সে বন্ধু থাকবে না। কিন্তু বন্ধু করে নিয়ে যদি আমি সেই বন্ধুকে ভিডিওই না দেখলাম, তাকে সাপোর্টই না করলাম, তো সে তারা কিসের বন্ধু? আমি এটা মনে করি। আমি বলছি না আমার 12 মিনিটের ভিডিও 10 মিনিটের ভিডিও ফুল ওয়াচ করো, 2-3 মিনিটও তো দিয়ে যাও, আমি বেশি বেশি চাইছি না, কিন্তু তারা আসছেই না। কিন্তু তাদের সাথে রিলেশন আমার খুবই ভালো আছে, কিন্তু তারা আসে না। খারাপ লাগে মাঝে মাঝে যে মানুষগুলো আজকে একটু গ্রো করে গেছে বলে তারা আমার আর ছোটো চ্যানেল থেকে দেখছে না। আমি যদি কোনোদিন বড় হতে পারি বন্ধুরা।
তো বন্ধুরা সেই অফিস যাওয়ার পর এখন আমি এলাম ফ্রেশ হয়ে পুজো দিয়ে, পুরো ঘামছি ফ্যান বন্ধ করে। তো বসে বসে ভিডিও দেখছিলাম, ভাবলাম বন্ধুদেরকে বলে দিই।
একদম ঘরের মধ্যে আমি একা শুয়ে আছি দুপুরবেলা, একটু ভিডিও করছিলাম, তখন না খাবার খাওয়া হয়নি। তো যেটা বলছিলাম, তো ঠিক আছে বন্ধুরা, যারা এইভাবে বন্ধু করছো, তো আমি মনে করি এরকম করে বন্ধু করার থেকে না করাটাই ভালো, বা এরকম বন্ধু থাকার থেকে না থাকাটাই ভালো। আমাদের যে পরিমাণে সাবস্ক্রাইবার আছে সেই পরিমাণে যদি বন্ধুরা আমাদের ভিডিও দেখতো, তাহলে আমাদের জেনারেল মানে এরকম বাইরে অডিয়েন্সের কোনো প্রয়োজনই পড়তো না। ওইখান থেকেও আমরা অনায়াসে সবাই অনেক দূর এগাতে পারতাম।
তো বন্ধুরা শুয়েছিলাম, গুড ইভিনিং, ইভিনিংই বলছি, বিকেলবেলা হয়ে গেছে। তো দেখো এই বিস্কুটগুলো নিয়ে বসলাম, তো কি কি খাচ্ছি তোমরা দেখো একবার। এই দেখো আমি এখন খাচ্ছি এই বিস্কুটটা, আমার এতটা ফেভারিট আমি কি বলবো তোমাদেরকে, আমার খুব ভালো লাগে এই বিস্কুটটা। তোমরা কে কে এই বিস্কুটটা খেতে পছন্দ করো অবশ্যই কমেন্ট করে জানিও। খুব নরম হয় বিস্কুটটা। আর এখানে আছে টোস্ট বিস্কুট, আর এখানে আছে আমার ফেভারিট চানাচুর। তো রান্নার রানী দিদি ভাই বলছিল ওদের ওখানে চানাচুরগুলো লঙ্কাগুলো বেশি দেওয়া থাকে। রানী দিদি ভাই তুমি আমাদের এখানে আসো আর এখানে চানাচুর একবার খেয়ে দেখো, এত সুন্দর চানাচুরটা না, বেশি না ঝাল না বেশি টক, মানে ঝাল আছে একটুখানি কিন্তু খুব টেস্টি। তো তুমি আমাদের ঘর যখন আসবে তখন তোমাকে আমি এই চানাচুরটা খাওয়াবো, ঠিক আছে?
আমাদের বাড়ি কিন্তু আসতে হবে। চানাচুরটা দেখো, এখন দেখিয়ে দিচ্ছি, পরে খাবে, ঠিক আছে? খুব টেস্টি, খুব। তো চলো খেয়ে নিই। এটা কিন্তু বিকেলবেলা বন্ধুরা।
বন্ধুরা, বুধবার বিকেলে ভীষণ পরিমাণে বৃষ্টি হয়েছিল বিদ্যুৎ সমেত। তো সেই দেখো অন্ধকার হয়ে গেছে পুরো রান্নাঘরটা। আমাদের যে কাকিমা রুটি করে সে কাকিমা এখন আটা মাখছে, আর আমি বাইরে থেকে দেখাচ্ছিলাম তোমাদেরকে।
তো বন্ধুরা দেখো আমরা এখন খাবার খাওয়ার জন্য বসেছি, সেই দুপুরের পর থেকে এখন এলাম। তো দেখো তোমরা আমার মতো কে কে কার্টুন দেখো অবশ্যই বলবে। আমি দেখো কার্টুন দেখছি, আমার কার্টুন দেখতে খুব ভালো লাগে। এখন 10টা 27 বাজছে, এখন কারুর আর ভিডিও নেই, ওই জন্য আমি কার্টুন চালিয়েছি, দেখছো। আর আজকে খাবারটা এটা নিরামিষ আছে যদিও, তো আজকে খাবার আছে ঘুগনি, লাড্ডু, আলু ভাজা আর আমার বর,
মাথা পুরো ব্যথা আজকে,
ওর পুরো মাথা ব্যথা করছে আজকে। তো দেখি ওকে ওষুধ দিয়ে দেবো একটা, খাবে শুবে।
এইখানটা আর এইখানটা পুরো একদম এমনি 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 এমনি।
ও আজকে অনেক চাপ ছিল কাজের ওর, ওই জন্য। তো চলো খেয়ে পর তারপর আমি আসছি।
তো বন্ধুরা, ক্ষণিকেই আমাদের মেনু চেঞ্জ হয়ে গেল। রুটিটা খেতে খেতে রুটি খেতে ভালো লাগে না ঘুগনির সাথে, ওই জন্য নিয়ে এলাম মুড়ি। আচ্ছা করে মুড়ি, চানাচুর, ঘুগনি, তেল টেল দিয়ে আচ্ছা করে মাখলাম। ওরও একটু জ্বর এসেছে সামান্য, তো ওকে বললাম তুমি তাহলে খাও, মানে ওকে আমাকে খাইয়ে দিতে হচ্ছে, খেতে চাইছে না। খাওয়ালে খেতে খায়, না হলে খেতে চায় না। জ্বর এলে মাথা ব্যথা করলে শরীরটা খারাপই লাগে। দাঁড়াও সামনে ঘোরাচ্ছি।
তো বন্ধুরা খাইয়ে দিতে দিতে কথাটা শেষ করে নিই। তো বন্ধুরা যারা আমার পাশে আছো অসংখ্য ধন্যবাদ, তাদের পাশে আমি সবসময় থাকবো। আর যারা পাশে থেকেও দূরে হয়ে গেছো তাদের থেকে আমিও দূরে হয়ে যাচ্ছি। আজকের পর থেকে আমাকে আর তোমরা কমেন্ট করে এটা বলো না ঝিলিক দিদিভাই তুমি কেন ভিডিও দেখছো না। আমি আর সত্যিই ভিডিও দেখবো না। আমার 10টা ভিউজ আসুক, বাস আমার ভালোবাসার অডিয়েন্স আমার কাছে দরকার। যারা স্বার্থ নিয়ে মেশে তাদেরকে আমার প্রয়োজন নেই, এটাই হচ্ছে কথা। যাই হোক বন্ধুরা, আমার বরকে আমি খাইয়ে দিচ্ছি, কারণ ও না খাইয়ে দিলে খাবে না। আর আমি কথাটা শেষ করার জন্য নিজের ভয়েসটা মিউট করে দিলাম। তো একটা হয় না যে ওর শরীর খারাপ হলে মনটা আমার ভালো লাগে না, সত্যি কথা ওর শরীর খারাপ হলে আমার মন মেজাজ কিছুই ভালো লাগে না। আর একটা ভিডিও কন্টেন্ট বানাতে অনেকটা সময় দিতে হয়, অনেকটা ধৈর্য, তারপর ভিডিও দেখার চাপ থাকে, তো সেইগুলো সব একা হাতে পেরে উঠছি না বন্ধুরা।
তো বন্ধুরা খাবার খাওয়া কমপ্লিট,
তো বন্ধুগণ, আমার খুব ঠান্ডা লাগছে, চাদর নিচে গায়ে,
আমিও ঢাকা নেবো, আমার শরীরটা ঠিক।
আর বসতে দিচ্ছে না আমার বর।
বসো বসো।
তো বন্ধুরা খাওয়া দাওয়া হয়ে গেছে। আজকে ভেবেছিলাম একটু ভালো করে সন্ধ্যা থেকে ব্লগটা দেবো, পারলাম না, কারণ ওর শরীর খারাপ, কাকে নিয়ে ব্লগটা বানাবো, আমাদের একটু খুনসুটি হতেই থাকে। তো ভেবেছিলাম ক্যাপচার করবো, পারলাম না করতে।
আজকে আমার মানে মাথা ব্যথা, আর এখন গায়ে একটু মানে জ্বর জ্বর ভাব আছে, বুঝতে পারছি না যে জ্বর এসছে কিনা।
ভিডিওটা আমি কেটে দিলাম, অনেক কিছু বলেছিলাম বড় হয়ে যাবে বলে কেটে দিলাম। চলো বন্ধুরা এখনকার মতো টাটা।